নিবান জীবনে প্রথম কিভাবে ট্রেন আসে দেখতেছে।
মামার প্রথম।
রিয়েল চাইনিজ নাদিয়া নিবান। ছয় বছর পরে আবারও একসাথে এই জায়গায় আসলাম। আমরা এখন যাচ্ছি কোথায়? ট্রেন স্টেশনে। আজকে আমরা আমাদের ব্যক্তিগত গাড়ি রেখে আমরা ট্রেনে যাব, because আমাদের নিবান সবসময় ট্রেন দেখতে চায়। ট্রেন দেখছো নিবান?
Rausgehen?
Train ভালো লাগছে নিবান?
Ja, da. Da.
কত ট্রেন? হ্যাঁ, আমাদের নিবান ওয়েট করতেছে ট্রেন আসবে, এখনই ট্রেন আসবে। দাঁড়া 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 দাঁড়া,
Here the train is coming. Here, here, here.
ওই দূরে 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 দূরে।
Стой, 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 стой. Нельзя подходить, нельзя.
নিবান জীবনে প্রথম কিভাবে ট্রেন আসে দেখতেছে।
Wow.
ওই নিবান বলে ট্রেন থাক, থাকো থাকো, বলে
Taco. Here.
Twelve oh eight p m today from platform eight, P B fifteen, departure twelve eighteen p m from platform three.
চলে গেছে train. বলে bye bye train. আমরা আসলে সবসময় ব্যক্তিগত গাড়িতে চলাচল করি। তো নাদিয়া নিবানের আজকে প্রথম একটা এক্সপিরিয়েন্স হচ্ছে ট্রেনে। নিবান ট্রেন নিয়ে খুবই এক্সাইটেড। তো আমরা বললাম যে আমরা কেন না আজকে ট্রেন জার্নি করবো, জার্নি বাই ট্রেন।
প্রথমে।
তোমার প্রথম না
মামার প্রথম।
দিয়া?
Nothing.
নিবান তুমি কি excited? Niban Excited?
Seven. Nine.
Train train আসে।
Time via Flüha, departure twelve oh eight p m today from platform eight.
Niban, are you excited? সাবধানে সাবধানে, একটু দূরে থাকো। সপ্তাহের শেষে দেখে আমরা একদম কোনো সিট পাচ্ছি না, সবাই আলাদা আলাদা বসতে হয়েছে। দেখি আসার সময় আমরা এটা একটু অন্য ব্যবস্থা করতে হবে। এখানে
We auch Geil.
ট্রেনে করে আমরা চলে এসেছি ড্রেসডেনের সবচেয়ে পপুলার জায়গা। এটা হচ্ছে একটা গির্জা, খুব পপুলার গির্জা। আর আমাদের নাদিয়া নিবানের এত ঠান্ডা লাগতেছে ওরা বেরই হবে না। আর নাদিয়া ঠান্ডার চোটে চা খাওয়া শুরু করে দিচ্ছে। আর মাঝখানে আমরা একটু শপিংও করে ফেলছি
For you.
আমার জন্য। হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় ছোটবেলায় আমরা নাদিয়াকে নিয়ে আসছিলাম। এই যে মাঝখানের এই জায়গাটায় ওইখানে বসে নাদিয়া একদম এক বছরও ছিল না, এখনো দাঁড়াইতে পারে নাই। আজকে প্রায় আমরা ছয় বছর পরে আবারও একসাথে এই জায়গায় আসলাম। আর এই যে রাস্তাটা দেখতেছেন, এইদিকে কিন্তু আমার অফিস সামনে।
সারাদিন ঘোরাঘুরির পরে আমরা ফাইনালি এখন ক্ষুধা লাগছে। ক্ষুধা লাগছে নাদিয়া? নাতাশা ক্ষুধা লাগছে?
অনেক ক্ষুধা লাগছে।
নাদিয়া নিবান ক্ষুধা লাগছে?
Böse Nivan?
এই নিবানের হাতে এটা কি? এটা কি টেলিফোন?
Yeah.
নাদিয়া নিবান ট্রাই করতেছে চপস্টিক দিয়ে।
Надя, можешь взять вилкой поесть? Он не сможет есть.
দুইজনেই চপস্টিক দিয়ে খেতে পারবা তোমরা? নাতাশা কি চপস্টিক ইউজ করতে পারো?
No.
I.
নাদিয়া নিবান দেখাও তো কিভাবে।
Nivan, das schaffst du nicht.
Never.
Nivan, das ist für Erwachsene.
ও ও ও ও দেখছো, রিয়েল চাইনিজ নাদিয়া নিবান।
I also
তুমি ও হো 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 হো, দুই হাত দিয়া খাইতেছে। সো
Meine Phone. Ich kann doch das essen.
এটা হচ্ছে আমাদের দুপুরের খাবার। খাওয়ার পরে আমরা এখন আইসক্রিম খাচ্ছি। আইসক্রিম না, এটা কি? এটা হচ্ছে টক দই, বাট টক দইকে আইসক্রিম আকারে ওটা তৈরি করছে। নানা রকম ফ্রুটস আছে ভিতরে। মজা লাগে না দিয়া?
Nein.
সারাদিন আমরা জার্নি বাই ট্রেন করে কেমন লাগছে তোমার আজকে সারাদিন নাদিয়া? ফাইনালি আমরা বাসায় যাচ্ছি। এখন বাজে হচ্ছে পৌনে সাতটা, আর এক ঘন্টা লাগবে যাইতে। নিবান কি টায়ার্ড? নাদিয়া টায়ার্ড?
Aber
tired? আচ্ছা সবাই একটু ঘুমাই যাই আমরা।
Na.
নিবান ঘুমাবা?
Nein.
Natasha ঘুমাবা? হ্যাঁ,
Nein.
তুমি আমাদের টেক কেয়ার করতে পারবা? পাপা মামা টেক কেয়ার করবা?
Hm.
আমি ঘুমাই গেলাম। Good night.
Ja, aber dann ist er vielleicht voll. Es ist so schön.